আসিফ মাহমুদ সজীব ভূইয়া অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা বিভিন্ন কারণ সামনে এনে এ দায়িত্ব থেকে সরে গিয়েছেন তিনি

ইতিমধ্যে ভিডিওর এর শুরুতে কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে এবং মানে কি বিষয়টা নিয়ে আলোচনা হতে যাচ্ছে তো দর্শক ভিডিওর কিছু অংশ বিশেষ ভিডিওর শুরুতে দেখেছেন বাকি অংশগুলো মানে একটু পরে দেখবো তার আগে আমাদের কাছে ছুট একটি অনুরোধ চ্যানেল রাখতে চাই যারা আমাদের পরে অনলাইন ইউটিউব চ্যানেলটিতে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসুখ ধন্যবাদ

ছাত্র জনতার গণঅভ্যুত্থানের তিন মাস শীর্ষক আলোচনা সভার আয়োজন করে অফিসার্স ক্লাব ঢাকা এতে প্রধান অতিথি যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সচিব ভুইয়া আলোচনায় উপদেষ্টা বলেন বিগত সময়ে প্রশাসনের সব স্তরে ফ্যাসিবাদের দোষর ছিল সেখানে দক্ষ জনবল নিয়োগের প্রক্রিয়া চলমান আমরা প্রশাসনে যে বিভিন্ন জায়গায় এভাবে দোষরদেরকে ঢোকানো হয়েছে তাদেরকে বের করার এবং সেখানে সৎ দক্ষ এবং নিরপেক্ষ অফিসারদেরকে দায়িত্ব দেওয়ার কার্যক্রম পরিচালনা করছি

ছাত্রলীগকে নিষিদ্ধ করা যেগুলি গণভুত্থানের স্পিরিট ছিল সেগুলোর বাস্তবায়নের বিভিন্ন সিদ্ধান্তে আমরা দেখছি যে রাজনৈতিক শক্তিগুলোর কিছু কিছু অংশ বিরোধিতা করছে অর্থাৎ তারা তার এই যে স্পিরিট যে স্পিরিটের জন্য তারা জীবন দিয়েছেন সেটিকে ধারণ করতে ব্যর্থ হচ্ছে উপদেষ্টা বলেন জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছে পঙ্গু হয়েছে তারা একটি স্বীকার করেছেন নিউজ একজন মানুষের জন্য সবচেয়ে বড় চাপ হচ্ছে তার কাছে আমজনতার যে প্রত্যাশা অথবা পরিবারের যে প্রত্যাশা আপনি একজন প্রবাসী হিসাবে যারা আমাদের প্রবাস থেকে বা একজন পুরুষ হিসাবেও বাংলাদেশে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন অথবা আপনি যদি পরিবারের কর্তা হন আপনি বিমান উঠে বিদেশ চলে আসছেন অথবা একটা চাকরি পেয়ে যে কোনো প্রতিষ্ঠানে আস্তে আস্তে সময় কাটছে এক এক মাস মাস দুই দুই বছর বছর আপনি যখন অর্থনৈতিকভাবে সবাইকে হ্যাপি রাখতে না পারবেন আয় উপার্জন বাড়াইতে না পারবেন মানে তাদের যে এক্সপেকটেশন বা প্রত্যাশা ছিল সেটা যখন পূরণ করতে না পারবেন তখন আপনাকে নিয়ে নানা কথা হবে হয়তো পরিবার বলবে যে তুমি ব্যাংকে টাকা পয়সা জমাচ্ছ আমাদেরকে দিচ্ছ না বউয়ের নামে রাখতেছো বউ বলবে বাপমার নামে রাখতো অথবা একটা বিয়ে করে সেখানে সংসার করছে কিন্তু আপনি জানেন যে আপনি আসলে প্রবাসে অথবা চাকরির জায়গাটাতে কতটুকু উপার্জন করছেন আর এটা একটা মানসিক স্ট্রেস থেকে অনেকে স্ট্রোক করে বা অনেকে আত্মহত্যা করে নানান ধরনের ঘটনা ঘটে তবে যখন বাংলাদেশ নামক একটা পরিবার নিয়ে আমরা কথা বলছি আর সেই পরিবারে এই যে মানে একজন দায়িত্বশীলতার জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনুস বসলো একশো দিন অতিবাহিত হল আসলে সরকারের সামনে কি আছে ডক্টর মোহাম্মদ ইউনুসের এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে কি ঘটতে যাচ্ছে বা কি ঘটবে সেনাবাহিনীর জন্য যেমন একদিকে সুসংবাদ আসতে পারে অপরদিকে বিএনপির জন্য সুসংবাদ আসতে পারে যদি মানে সরকার ব্যর্থ হয় আপনার বেলজিয়ামের ব্রাজিলস ভিত্তিক একটা অলাভজনক সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ ডক্টর মোহাম্মদ ইউনুসের একশো দিনের এই সরকার নিয়ে তারা একটা মন্তব্য বা প্রতিবেদন প্রকাশ করেছে যে যদি এই সরকারটা ব্যর্থ হয় তাহলে কি ঘটবে আমরা দেখছি যে এখানে তারা যে দুইটা জিনিস খুব বেশি ফোকাস করেছে যেটা আমি কথা বললাম যে জনগণের একটা আকাশচুম্বী প্রত্যাশা আমরা যেমন ভাবছি রাষ্ট্র ঠিক হয়ে যাবে মব জাস্টিস থাকবে না অর্থনীতি পুনরুদ্ধার হবে চুরি চাঁদাবাজি চিন্তাই বন্ধ হয়ে যাবে আইনের সুশাসন প্রতিষ্ঠা হবে লুটপাট বন্ধ হবে কিন্তু বাস্তবে কি তার কোনোটা ঘটেছে সবকিছু কিছু উল্টো ঘটেছে রাইট নাও আনটিল সংস্কারগুলোকে বাস্তবায়ন করতে যে জিনিসগুলোর সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে আইনশৃঙ্খলা বা চেইন অফ কমান্ড কিন্তু আপনি কি চেইন অফ কমান্ড কোথাও খুঁজে পাচ্ছেন আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে যে ভয় ঢুকেছে তারা কি শতভাগ পারফরমেন্স করতে পারছে পারছে না এখন এগুলোতে হচ্ছে কি জনমনে নানান ধরনের অসন্তোষ দেখা দিয়েছে আবার সমন্বয়কদের মধ্যেও মুখে মুখে তারা যাই বলুক কেউ কেউ ক্ষমতা যাওয়াকে কেন্দ্র করে কারুর প্রচার প্রচারণার জন্য বাকিদের মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছে আহত যারা হয়েছেন সুস্থ যারা আছেন নানান ধরনের বিভাজন তৈরি হয়েছে সো সকল কিছু মিলিয়ে এই অন্তর্বর্তী সরকার এখনও অনেকটা নরবরেই তারা বলছেন তারা বলছেন যে সংস্কারের যে ইস্যুটা এটা খুবই সাহসী পদক্ষেপ কিন্তু এটার জন্য আসলে কত বছর ক্ষমতা ধরে রাখা যাবে এই অন্তর্বর্তী সরকার বড়জোর এক বছর ক্ষমতায় ধরে রাখবে কারণ গতকালকে এফপি কে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনুসের বক্তব্যের অংশ কিন্তু এরকমই ছিল যে অন্তর্বর্তী সরকার যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে ক্ষমতা ত্যাগ করা আপনার মানে নানান ধরনের জড়িয়ে যাবে আপনার যে উইংসগুলো আছে এখানে নানান ধরনের ঝামেলা পাকাবার দিন শেষে এই ব্যর্থতার দায়ভারটা ডক্টর মোহাম্মদ ইউনুসের কাঁধেই কিন্তু আসবে তো সামহ তিনি স্ট্রেস নিচ্ছেন বলা হচ্ছে যদি সংস্কার আনতে অন্তর্বর্তী সরকার হোচট খায় সম্ভবত এর পরিণতি দাঁড়াতে দাঁড়াতে পারে সামান্য অগ্রগতি সহ একটি আগাম নির্বাচন নির্বাচন নিয়ে যেই বলা হচ্ছে যে বিশাল সংস্কার হবে সেটাও সম্ভবত পুরোটা তারা করতে পারবে না অথবা আপনার সামরিক বাহিনীর ক্ষমতা গ্রহণ যেটা নিয়ে সবাই ভয় পাচ্ছে যে সেই ওয়ান ইলেভেন আবার ফিরে আসবে কিনা এটা আলোচনা কারা করছে আপনি দেখেন ব্রাজাল ভিত্তিক জলাভজনক সংস্থা ক্রাইসিস গ্রুপ বলা হচ্ছে অন্তর্বর্তী সরকারকে তার সামাজিক সমর্থনের ভিতকে শক্তিশালী রাখতে কিছু দ্রুত অর্জনের প্রতি নজর দেওয়া উচিত যেমন আমি মনে করি দ্রব্যমূল্যের যে সিন্ডিকেট এই যে সরকার যখন যখন আওয়ামী লীগ ছিল আমরা বলতাম সিন্ডিকেট কিন্তু সিন্ডিকেট কেন ভাঙা যাচ্ছে না আমাদের গভর্নর কালকে বিরক্ত হয়ে বললেন যে আমরা ট্যাক্স কমাই দিলাম কি বলে যে তারপরেও কেন আসলে মার্কেটের সিন্ডিকেট তো সিন্ডিকেট ভাঙার দায়িত্ব কার সরকারের এখন সরকারের কিছু কিছু পদক্ষেপ আছে এই মুহূর্তে অপ্রয়োজনীয় যেমন সেন্ট মার্টিন ইস্যুতে সরকার যেটা করছে জনতা বিরক্ত সেন্ট মার্টিনের জনগণ বিরক্ত আপনি সেন্ট মার্টিনের জনগণের কাছে এই মুহূর্তে একটা বলেন যে কোন সরকার ভালো ছিল তারা চোখ বন্ধ করে বলবে আওয়ামী লীগ সরকার কেন এই সরকার আসায় তারা বিপদে পড়ছে পরিবেশ রক্ষা জরুরি কিন্তু মানুষের জীবন রক্ষাও জরুরি আবার ধরেন পলিথিন ইস্যুতে এই যে একটা হুটকোয়ারে আনলো না রেজোনা সাহেব তিনি ভালো খাচ্ছেন পড়ছেন আউলি সরকারের সময় তাদের শরীরে ম্যাচ চর্বি জমছে এখনো সরকারের সময় তারা নিচ্ছেন আমজন চিন্তা তারা করছেন না এরকম অনেক ধরনের একটিভিটিস আছে যেগুলো মানুষের কাছে হাঁহারি এক পাবার যোগ্য আবার ধরেন মোস্তফা সারোয়ের ফারুকির মতন এরকম অপদার্থ মানুষকে যখন আহ উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয় যিনি কাজ করবেন তো দূরের কথা সারাদিন ফেসবুকে তার পুরান স্টেটাস দিয়া মানে সমালোচনার জবাব দিতে দিতে তার সময় শেষ হয়ে যাচ্ছে আর বাকি যারা আছেন বয়স্ক মুরুব্বি চোখে না ঠিক মতো তারা ভালো করে কাশি দিলে তাদের সাথে ঝোল বেরো হয় এরকম দুই চারজন উপদেষ্টা কিন্তু আছে এটা বাস্তবতা তো তাদের মাধ্যমে একটা বৃদ্ধ বয়সে যে সাহস দরকার এগুলার অনেকটাই কিন্তু সংকটে ভুগছে ডক্টর মোহাম্মদ ই সরকার যার কারণে আপনার এই সরকার আস্তে আস্তে জনপ্রিয়তা হারাচ্ছে এটা আমাদের কথা না আন্তর্জাতিক যে সংস্থাগুলো আছে তারাও বলছে বলছে যখন এই সরকার মূল সংস্কারগুলোকে ঘিরে ঐকমত্য গড়ে তুলছে এবং দেশকে বিশ্বাসযোগ্য নির্বাচনের জন্য প্রস্তুত করছে কিন্তু এটা আসলে খুবই কঠিন কারণ অর্থনীতিকেই শক্তিশালী করতে হবে আওয়ামী লীগের সরকারের সময় এই যে অর্থনীতিকে ধ্বংস করা হয়েছে ব্যাংক সেক্টরকে ধ্বংস করা হয়েছে এগুলোকে পুনরুদ্ধার করা আসলে এত দ্রুত না কিন্তু জনগণ ভাবছে এই সরকারের হাতে একটা আলাদিনের প্রতিবাসে ঘষা দিবে সেখান থেকে উন্নয়ন সংস্কার অর্থনীতি রাতারাতি জীবিত হয়ে যাবে বাট এটা সম্ভব না আবার ধরেন আমাদের এই যে এই মুহূর্তে ধর্মীয় রাজনৈতিক অনেক ইস্যু কিন্তু চলে আসছে ইস্কন এক ধরনের রাজনীতি ওই যে তাবলিক জামাতির আরেক ধরনের রাজনীতি আজকে এই গ্রুপ কালকে ওই গ্রুপ এগুলাতে একটা রাষ্ট্র কিভাবে ফাংশন করবে দেশের ইকোনমি আসলে কিন্তু ডাউনের দিকে যাচ্ছে তো বলা হচ্ছে যে ব্যাপক মানবাধিকার লঙ্ঘন সরকার বিরোধীদের উপর নিয়মিত দমন প্রেরণের পাশাপাশি অর্থনৈতিক অব্যবস্থাপনা সামাজিক বৈষম্য ক্রমবর্ধমান দুর্নীতি বিশেষ করে গত পাঁচ বছরে আওয়ামী লীগের সমর্থন আওয়ামী লীগের যে পরিণতি হয়েছিল এখান থেকে আপনার বের হয়ে এসে বাংলাদেশকে রাইট নাও স্টেবল করা আসলে কিন্তু অন্তর্বর্তী সরকারের জন্য কঠিন হবে যদি না তারা সিদ্ধান্তহীনতায় ভোগে তাদেরও প্রেসক্রিপশন যেটা যে রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটা ঐক্যমত্য গড়ে তোলে সামনের দিকে যাওয়া তবে রাজনৈতিক দলগুলো কি সরকারের উপর এখন আস্থা রাখছে রাখছে না আমি জামাতের কথা বাদ দিলে বাকি কেউ কিন্তু এরকম আস্থা রাখছেন এখন জামাত কেন রাখছে এটাও তাদের পলিটিক্যাল স্ট্র্যাটেজি বিকজ এই সমন্বয়ক বা এই বৈষম্য বিরোধী আন্দোলনের একটা বড় অংশে জামাতেরই ছিল যারা ছাত্রলীগের মধ্যে ঘাঁটি মেরে বসেছিল পরবর্তী সময় তারা জামাত শিবিরের কর্মী হিসেবে কিন্তু সামনে আত্মপ্রকাশ করছে সো তারা বিএনপির ইমেজ নষ্ট করতে গেলে জামাতকে মানে লম্বা সময় এই তত্ত্বাবধায়ক সরকার ধরে রাখতে হবে এখন জামাতকে বিএনপির ইমেজ নষ্ট করতেছে বিএনপির যে লুটপাটকারী কর্ম মানে কি বল যে কর্মীরা আছে আজকে পত্রিকা করলে প্রতিদিন একশোটা নিউজ আসে বিএনপির নিয়ে এক গ্রুপ আরেক গ্রুপে ফাঁকা নাকা কালকে চট্টগ্রামের রাউজানে দুই বিএনপির গ্রুপ নিয়া গোলাগুলি পনেরো বিশ জন হাসপাতাল মাইরা ফেলতেছে লুটপাট করতেছে দখল করতেছে আওয়ামী লীগ যা যা করছে ঠিক তাই তাই বিভিন্ন জায়গায় বিএনপি নেতাকর্মীরা শুরু করেছে তো জামাত এখানে জনপ্রিয়তা পাবে বিকজ তারা এই নোংরামের দিকে নাই তারা পজিটিভলি মানুষের কাছে তাদের বার্তাটা বোঝাচ্ছে যে বজ্রপাতে ফুল ফোটে না চরম মানে আদর যত্নে ফুলটা ফোটে সামরিক বাহিনী ক্ষমতা গ্রহণ করার একটা মানে ক্ষমতায় আসার একটা চান্স কিন্তু থেকেই যাচ্ছে কারণ সরকার হঠাৎ করে ফ্লপ করলে তো সেখানে এই রাষ্ট্রের ব্যালেন্সিং পজিশনটার দায়িত্বে চলে যাবে সামরিক বাহিনী রাষ্ট্রপতির নির্দেশে এখন অনেক দিকে দেখেন সরকার চাইলে অনেক কিছু করতে না আবার জনগণের সাথে এই যে ফারুকীরিনিয়া টোটাল আমজনতার যে ফিলিংস এগুলোকে পাত্তাই দিচ্ছে না মাহফুজ আলম মাহফুজ আলমের যে উপদেষ্টার বিশেষ সহকারী এখন তিনি নিজেই উপদেষ্টা তিনি বলছেন যে তাদেরকে সময় দিতে হবে সো কোথায় যাচ্ছে আসলে আহত ছাত্ররা গতকালকে এখানে আমরা যা দেখছি আর বাহিরও অনেক কিছু ঘটছে ভিতরে ঐক্যমত্যের জায়গাগুলো নষ্ট হয়ে যাচ্ছে তারপরেও আমরা চাই যে ডক্টর মোহাম্মদ ইউন সরকার একটা সময় স্টে করুক তিপ্পান্ন বছর ধরে বাংলাদেশে যে জঞ্জাট আবর্জনা জঞ্জাল তৈরি হয়েছে রাজনীতিতে প্রশাসনে সিস্টেমে

মানে কি বলবো আমি যে আমি ইলেকশন ভাই এটা কোনো কথা তখন কি আমরা করি না আমাকে আইন সম্পর্কে শেখাতে আসবেন না আমি আইন উপদেষ্টা তাই সকল প্রকার আইন সম্পর্কে আমি ভালোভাবে জানি দেশের এমন কোনো আইন নেই শেখ হাসিনা এবং সজীব ওয়াজের জয়কে দেশে আসতে আটকাতে পারে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি শেখ হাসিনা চাইলে এখনও বাংলাদেশে আসতে পারে হ্যাঁ প্রিয় দর্শক ডক্টর আসিফ নজরুল এবার উপদেষ্টাদের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন কেন এমন পাল্টি নিলেন আসিফ নজরুল তার ওই বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে জেনারেশন জি তোমরা তোমরা প্রত্যেকে হিরো আমরা আমরা তোমাদের থেকে সাহস পেয়েছি আমরা তোমাদের পাশে থাকব আমাদের যদি মৃত্যু হয় আমরা তোমাদের পাশে থাকবো এই কথা দিয়ে গেলাম কোটা আন্দোলনের সময় ছাত্রদের পক্ষে আন্দোলন করেছিলেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ড আসিফ নজরুল তাই তো শেখাসিনার পতন হওয়ার পর ছাত্রদের সুপারিশে আইন উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন আসিফ নজরুল কিন্তু আইন উপদেষ্টার দায়িত্ব পেয়ে এবার যেন রীতিমতো শেখ হাসিনার প্রশংসে মেতে উঠেছেন আসিফ নজরুল কিন্তু বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বঙ্গবন্ধুর যে অবদান এটা আমার এই ইতিহাস চর্চা বা আমার এই আপনার সাংবিধানিক ইতিহাস চর্চা এগুলির মধ্যে থেকে আরও বেশি উনি কিন্তু উনিশশো ছেষট্টি সনের থেকে উনিশশো বাহাত্তর সন পর্যন্ত ওনার জীবনে কোনো ভুল নাই এবং অবিশ্বাস্য সব প্রতিকূল পরিস্থিতিতে সবচেয়ে কারেক্ সিদ্ধান্তগুলো নিয়েছেন সবাই বিরোধিতা করেছে কিন্তু উনি ওনার প্রশ্নে অটল থেকেছেন আর কি রীতিমতো গণমাধ্যমে এসে শেখাসিনার বিষয়ে বিস্ফোরক মন্তব্য করেন এই আইন উপদেষ্টা তিনি বলেন দেশে যদি কোনো আইন প্রয়োগ করে অপরাধীকে বিদেশ থেকে দেশে আনা যেত তাহলে শেখাসিনা থাকাকালীন তারেক জিয়াকে দেশে আনতো এইরকম কোনো আইন নেই বিদায় তিনি তার মনের ইচ্ছা পূরণ করতে পারেনি আর এখন আমরাও শেখ কোনোভাবে দেশে ফিরিয়ে আনতে পারবো না শেখ চাইলে যে কোনো সময় দেশে আসতে পারে প্রিয় দর্শক আসিফ এমন মন্তব্যে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন আর যুব ও ক্রিয়া উপদেষ্টা সম্প্রতি ঘটে যাওয়া কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে সরকার পতনের এক দফা আন্দোলন এসবে একজন অন্যতম অগ্রগামী সৈনিক হিসেবে বিবেচিত হয়েছেন তিনি তবে সম্প্রতি তিনি আলোচনায় এসেছেন তার দেয়া একটি ফেসবুক পোস্টের কারণে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পূর্বে উপদেষ্টা আসিফ মাহমুদ জড়িত ছিলেন একটি রাজনৈতিক দলের সঙ্গে জানা গেছে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরের রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের ছাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছিলেন তিনি পরবর্তীতে বিভিন্ন কারণ সামনে এনে এ দায়িত্ব থেকে সরে গিয়েছেন তিনি দর্শকদের বিশেষত আপনারা আমাকে জানতে চাই না আর আমাদের দেখো মনে করো ভিজুতে আল্লাহ